প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বানান করে সহি শুদ্ধ করে সূরাতুন নাসর শিক্ষা দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখন আমার সাথে সাথে আপনারা বানান করবেন। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা এক আলিফ টান হবে। জিম আলিফ জবর জা, এখানে চার আলিফ টান হবে। ইযা জা, হামজা জবর আ, ইযা জা, নুন সাদ জবর নাস, রা লাম পেশ রুল, নাস রুল, লাম খারা জবর ল, নাসরুল্লাহ, হাজিরহি নাসরুল্লাহি। ইযা জাআ নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। যখন এইখানে আমরা ওয়াকফ করব তখন উচ্চারণটা এভাবে করতে হবে, ওয়াল ফাতহ, ছোট হা এটা বাতাসের সাথে ছেড়ে দিতে হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আরেকবার, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়াও জবর ওয়া, রা জবর রা, ওয়া রা, হামজা ইয়া জবর আই, ওয়া রা আই, তা নুন জবর তান, ওয়া রাআইতান, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। ওয়া রাআইতান না, সিন জবর সা, ওয়া রাআইতান নাসা, ওয়া রাআইতান নাসা। ইয়া দা জবর ইয়া দে, খ পেশ খু, ইয়াদখু, লাম পেশ লু, টান হবে, নুন জবর না, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা। ফা ইয়াজের ফি, এক আলিফ টান হবে। দাল ইয়াজের দি, এক আলিফ টান হবে। ফি দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে। ফি দীনিল্লাহ, হাজির হি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম দুই জবর জান, আফ ওয়া জা। এখন এই শুরু থেকে ওয়ারাআইতান ইয়াদখুলুনা, ইয়াদ কলকলা হবে, ইয়াদ আল জবর ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজা। এখান থেকে ধরেন ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফা সাব, বা হাজির বিহ, ফাসাব্বিহ, বা জের বি, ফাসাব্বিহ বি, হামিম জবর হাম দাল জের দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি। রবা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগ, ফা র জের ফির, ওয়াস্তাগফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা দুই জবর বান, তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। এখান থেকে ধরেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, শুধু হা উচ্চারণ হবে, ওয়াকফ করলে হা উচ্চারণ হবে, আর যদি ওয়াকফ না করেন তাহলে এখানে টান হবে, ওয়াস্তাগফিরহু, টান হবে না আর কি, উল্টো পেশ তাহলে টান হইতো, মনে করছিলাম উল্টো পেশ, এখানে শুধু পেশ, টান হবে না। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তাহলে এইভাবে আপনারা বানান করে যদি কয়েকবার চেষ্টা করেন পড়েন, অবশ্যই আপনারাও সহি শুদ্ধ করে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।